সংক্রান্তি তথা পৌষ সংক্রান্তি, যাকে ত্রিপুরার গ্রাম বাংলার মানুষ আলন্তি হিসেবে সবচেয়ে আগে চেনে। আর এই মকর সংক্রান্তি মানেই গ্রাম বাংলার মানুষের মধ্যে একটা আলাদা অনুভূতি। অনেকে এই পৌষ সংক্রান্তিকে পিঠাপুলির উৎসবও বলে থাকেন। পৌষ সংক্রান্তির সেই অতিরিক্ত আনন্দ একমাত্র গ্রাম বাংলার মানুষই আগলে রেখেছে। সেই পুরনো প্রথা অনুসারে প্রতি বছরই গ্রাম বাংলার মানুষ তাদের উঠানে আলপনা আঁকা সহ নিজ হাতে পিঠাপুলি তৈরি করে এবং সংক্রান্তির দিন সকাল থেকে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে ভগবান হরির উদ্দেশ্যে লুট দেওয়া হয়। অত্যন্ত আনন্দের সহিত প্রতিটি হিন্দু সমাজের মানুষ মানুষের বাড়ি বাড়ি মনের আনন্দে এই হরির লুট করে থাকে। অন্যান্য বছরের মতো এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এই বছরও রাজ্যের সমস্ত এলাকার পাশাপাশি কাঞ্চনমালা এলাকায় মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে হরির উদ্দেশ্যে লুট। কাঞ্চনমালা এলাকার মানুষ মঙ্গলবার সকাল থেকেই বেশ আনন্দ উল্লাসের সাথে হরির লুট উপভোগ করতে লক্ষ্য করা গেছে। এলাকার ছোট ছোট শিশু থেকে শুরু করে এলাকার বয়স্ক প্রবীণ ব্যক্তিরাও আনন্দের সাথে হরির লুট লক্ষ্য করা গেছে।
আপনারা এই যে হরিলুট, মানে এটা মানে কি উপলক্ষে মানে হরিলুটটা দিচ্ছেন?
আমরা এখানে পৌষ সংক্রান্তির উপলক্ষে আমরা প্রতি বছরই এই 100-150 লোক একটা এই লুটটা লাগাই। তবে লুটটা লাগানোর প্রতি বছরই আমরা খুব আনন্দ এনজয় করি। আমরা কাঞ্চনমালার মুসলিম পাড়ার আশেপাশে পুরা এরিয়া লইয়া সেরা পরিবার, টোটাল পরিবার 35 পরিবার, যদিও দূরে দূরে পরিবার, তবে প্রত্যেক পরিবারতেই এক দুইজন করে সেরা বাচ্চা ছেলেরা আনন্দ উপভোগ করে। আমরা প্রতি বছর এই লুট মেলা উপলক্ষে আমরা ছেলে মেয়েদের নিয়ে খুব আনন্দ উপভোগ করি। এই বছরটা, এই বছরের আগের দিন থেকেই আমরা ভোরবেলা উঠে আমরা স্নান করে তারপরে ওইখানে আমরা একটা আগুনের একটা চুল্লি করি। সবাই মিলে এখানে আগুন ফুয়াই টুয়াই সেরা যার যার মতো বাড়ি ঘরে যায়। পরিশেষে 10টার দিকে আমরা লুট মেলা আরম্ভ করি। এরপর লুট মেলা শেষ প্রায় সন্ধ্যা রাতে। আমরা ওই মেলা যেখানে শেষ হবে সেখানে আমরা প্রত্যেকেরই আমরা একটা ব্যাগের মধ্যে করে, হ্যাঁ, বড় ব্যাগের মধ্যে করে আমরা তিলাই, কদমা, কমলা ইত্যাদি, হ্যাঁ, এটি পাট পাট করে প্রত্যেকে যাতে প্রসাদ পায়, সেই আনন্দ উপভোগ করে, হ্যাঁ, আমরা ওই মানে পৌষ সংক্রান্তি মেলাটা আনন্দ উপভোগ করি।
নমস্কার। আজকে কয়টা থেকে শুরু করেছেন?
আজকে প্রায় একটু দেরি হয়েছে, 11টা প্রায়।
আপনার নাম?
আমার নাম সন্তোষ সরকার।
সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.